আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো আজকে থেকে শুরু হচ্ছে মাহে রমজান দুই হাজার পঁচিশ। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং আমরা আশা করছি আমরা সবাই এই মাসটা আল্লাহর ইবাদত বন্দেগী করব, সংযমের মাধ্যমে নিজেকে সকল খারাপ কাজ থেকে দূরে রাখবো, যত পারি ভালো ভালো কাজ করব। আর আশা করি তোমরা সবাই আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করতে যেন সার্থক হও। আর একটু লেখাপড়ার মাঝে থাকাও যায়, কারণ লেখাপড়াটাও কিন্তু আলটিমেটলি একটা ইবাদতের মধ্যেই পড়ে। কারণ জ্ঞান অর্জন করা কিন্তু ইসলামে অনেক শক্তভাবে জোরদারভাবে বলা হয়েছে, তাই না? আচ্ছা, এখন দেখো তোমরা যারা এসএসসি ছাব্বিশ ব্যাচ আছো, তোমাদের জন্য আমাদের কিন্তু স্কুল ম্যাথমেটিক্স এর পক্ষ থেকে নিয়ে আসা হচ্ছে রাউন্ড টু। তো তোমাদেরকে আমি একটু রাউন্ড ওয়ান সম্পর্কে আলোচনা করি। আমাদের প্রায় একশো সাতষট্টি জন মেম্বার, এখানে চারটা আইডি যদি বাদ দিই, আমাদের সাথে রাউন্ড ওয়ানটা কমপ্লিট করে ফেলেছে অথবা করে ফেলার পথে, কারণ অনেকে পরে জয়েন হয়েছে। তোমাদেরকে যদি দেখাই আমরা আসলে কিভাবে প্রিমিয়াম ব্যাচটাকে সার্ভিস দিলাম। তোমরা যদি কেউ জয়েন হও, জয়েন হওয়ার পর আমাদের যে ফিচার পোস্টে যাও বা ফিচার ফিচার অপশনে যাও, গেলে তোমরা এখানে একদম এ টু জেড ভাবে সবকিছু পেয়ে যাবা। দেখো এই পোস্টের কিভাবে পেয়ে যাবা সবকিছু আমি দেখাই। তোমরা যখন ফিচার পোস্টের এখানে যাবা তখন দেখো এখানে আসবে যে রাউন্ড ওয়ান এর রসায়ন ক্লাস এক পোস্টে। এইখানে দেখো তুমি দেখতে পাবা তোমাদের রাউন্ড ওয়ানে আমরা দেখো রসায়নের উপর দেখো তোমাদের নোট দিয়েছি, তোমাদের ক্লাসগুলো দেখছো, এগুলো ক্লাসের লিঙ্ক ক্লিক করলে প্রত্যেকটা ক্লাসে চলে যাবে, বুঝতে পারছো? এইভাবে পুরো রসায়নটা দেখো তোমাদের প্রিমিয়াম ব্যাচে কমপ্লিট করে দেওয়া হয়েছে। ঠিক এভাবে রসায়নের পর তোমাদের ইংরেজি ক্লাসগুলা এভাবে একদম কমপ্লিট করে দেওয়া আছে। এভাবে ইংরেজির পরে তোমাদের দেখো বাংলা ক্লাস এভাবে এক পোস্টের মধ্যেই জাস্ট ক্লিক করবা। ধরো তোমার এখন আরো পাঁচ ছয় মাস হয়ে গেছে, তোমার এখন কোন একটা টপিক আবার দেখা লাগবে, তোমরা জাস্ট যেহেতু প্রিমিয়াম ব্যাচ এই ব্যাচটা এক বছর থাকবে, তোমরা এখানে এসে ক্লিক করে তোমরা ওই টপিকটা দেখে নিবা, তাই না? এভাবে দেখো তোমাদের কি কি থাকবে। দেখো গণিতের গণিতের সব পোস্ট মানে আমাদের রাউন্ড ওয়ানের সব ক্লাস, দেখো প্রথম ক্লাস দ্বিতীয় ক্লাস সবকিছু এভাবে দেওয়া আছে। ইভেন ক্লাস শেষে দেখো one shot M C Q class, one shot C Q class, এই সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এইভাবে ফিজিক্স, তাই না, বায়োলজি সবকিছুই তোমাদেরকে একটা পোস্টের মাধ্যমে দেওয়া। দেখো সাথে ক্লাস নোটও কিন্তু থাকে। ঠিক একইভাবে ক্লাস করার পর আমরা শুধু কিন্তু রেকর্ডেড ক্লাস সীমাবদ্ধ থাকি না, আমরা কিন্তু তোমাদের সপ্তাহে লাইভ সেশন নিয়ে থাকি, গাইডলাইন দিয়ে থাকি, তোমরা কি কি সমস্যা ফেস করতেছো সেগুলো নিয়ে আমরা কিন্তু আলোচনা করি লাইভে।
এরপরে তোমরা আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে যে কোর্সে ঢুকলে রাউন্ড ওয়ান এর কোর্সে, এই কোর্সে তারাই অ্যাক্সেস পেয়েছো যারা আমাদের রাউন্ড ওয়ানটা কিনেছো, তারা কিন্তু দেখতে পারবা যে আমাদের এখানে কিন্তু এক্সামের সিস্টেম আছে। এই দেখো বাংলা প্রথম পত্রের সিলেবাস রাউন্ড ওয়ান এর, ওইখানে যে ক্লাস দেখলা এখানে এসে তোমরা এগুলোর উপর পরীক্ষা দিতে পারবে, বুঝতে পারছো? এমসিকিউ রিটেন সব। সাপোজ হচ্ছে আমাদের গণিতে ছিল হচ্ছে যে ত্রিকোণমিতি, গণিতের উপর দেখো যে ত্রিকোণমিতি আর সেট, এই দুটো অধ্যায়, এই দুটো অধ্যায়ের উপর ওরা পরীক্ষা দিতে পারবে। হায়ার ম্যাথে ওদের ছিল হচ্ছে আহ বীজগাণিতিক রাশির সম্ভাবনা, এগুলোর উপর পরীক্ষা দিতে পারবে। এগুলো এখন দেখা যাচ্ছে না, কারণ এটা তো আমি স্টুডেন্টের আইডি দিয়ে লগ ইন করে দেখাচ্ছি। যারা কোর্সে অ্যাক্সেস নিচ্ছে তারা এখানে এসে পরীক্ষা দিতে পারবে, এমসিকিউ সিকিউ বোথ দুইটা পরীক্ষাই দিতে পারবে। তাহলে ঠিক একই প্রসেসে আমরা কিন্তু এখন রাউন্ড টু শুরু করতে যাচ্ছি, আর যেটা শুরু হবে তোমাদের একদম রমজানের শুরুতে, অর্থাৎ ফিফথ মার্চ থেকে, মানে কয়েকটা রোজা যাওয়ার পর। তোমাদের রাউন্ড টু এ কি কি সিলেবাস থাকবে তোমরা যদি একটু দেখে নাও। তোমাদের রাউন্ড টু আমরা তোমাদের নয়টা সাবজেক্ট এখানে পড়াবো, তাই না? Bangla first, Bangla second, English first, English second, physics, chemistry, biology, higher math, math. তোমাদের আমি যদি বলি তোমাদের হায়ার ম্যাথে হচ্ছে অসীম ধারা ত্রিকোণমিতি, হায়ার ম্যাথে অসীম ধারা ত্রিকোণমিতিটা পড়ানো হবে এই রাউন্ডে। তোমাদের বীজগাণিতিক রাশি পরিমিতি পড়ানো হবে এই রাউন্ডে ম্যাথে, দুইটা ম্যাথ শেষ। ফিজিক্সের বলের অধ্যায়টা তোমাদেরকে এখানে কমপ্লিট করানো হবে। এরপরে তোমাদের সাজ্জাদ ভাইয়ের কেমিস্ট্রি বায়োলজি সিলেবাস তোমরা দেখতে পারতেছো। তারপর হচ্ছে আমাদের বাংলা ইংলিশের সিলেবাস গুলো আছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তোমাদের রমজান মাসটা অফ থাকবে, স্কুল টিউশন কোচিং ওগুলা আলাদা কথা, বা কিছু কিছু ক্ষেত্রে স্কুল তোমাদেরকে প্রেশারাইজ করে ক্লাস খোলা রাখতে বাধ্য করতে পারে, বাট সরকারিভাবে নির্দেশনা অনুসারে সকল শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ লেভেল পর্যন্ত তোমাদের বন্ধ ঘোষণা করা হয়ে গেছে। এখন বাকিটা তোমাদের স্কুলের নীতি নৈতিকতার ব্যাপার, তারা সরকারের ডিসিশনকে কিভাবে দেখতেছে। অবশ্যই এখানে বন্ধ থাকা উচিত। তো তোমরা যদি চাও রাউন্ড ওয়ানটা রোজার মধ্যে বা রোজার কয়েকদিন পর, আমাদের রাউন্ড ওয়ান শেষ করতে যেমন দেড় মাস সময় লাগলো, রাউন্ড টু শেষ করতে কিন্তু দেড় মাস সময় লাগবে। এই দেড় মাসের মধ্যে তোমরা এই জিনিসগুলা শিখে ফেলতে পারো। আমরা তো রেকর্ডেড ক্লাস একটা শিডিউল অনুসারে পাবলিশ করি, তোমরা যদি সাথে সাথে দেখো তোমার জন্যই বেটার, তোমার সাথে সাথে এই জিনিসগুলো শেখা হয়ে যাবে। শেখা হওয়ার পরে তুমি হচ্ছে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে পরীক্ষা দিতে পারো, সারা বছর ধরে পরীক্ষা দিবা, কোনো সমস্যা নেই, বুঝতে পারছো? ঠিক এভাবেই হচ্ছে আমাদের রাউন্ড ওয়ান এর মতন প্রাইভেট গ্রুপেও আমরা রাউন্ড টু তে ক্লাসগুলো দিচ্ছি। আমাদের যদিও ঘটনা ছিল যে রাউন্ড টু আমরা ওয়েবসাইটে ক্লাস দেবো, বাট না, আমাদের হচ্ছে রাউন্ড টু এর ক্লাসগুলো আমরা ওয়েবসাইটে দিচ্ছি, বাট ওয়েবসাইটে আমরা এক্সাম আর ম্যাটেরিয়ালস গুলা তোমাদেরকে প্রোভাইড করব, প্রিমিয়াম নোট গুলা, বুঝতে পেরেছো? এখন কথা হচ্ছে আমাদের রাউন্ড টু এর সম্মানী কত? আমাদের থার্ড মার্চ পর্যন্ত থার্ড মার্চ পর্যন্ত তোমরা রাউন্ড টু এ ভর্তি হওয়ার সুযোগ পাচ্ছ। এরপরও পারবে, বাট থার্ড মার্চ পর্যন্ত ডিসকাউন্ট। এই ডিসকাউন্টে তোমাদের থাকবে হচ্ছে পনেরোশো টাকা। এই যে সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে যে সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ, এই সিলেবাসগুলো কমপ্লিট করতে, এই নয়টা সাবজেক্টের এতগুলো সিলেবাস কমপ্লিট করতে কিন্তু তোমাদের লাগবে হচ্ছে পনেরোশো টাকা ডিসকাউন্টে। থার্ড মার্চ পার হওয়ার পরে এটা কিন্তু প্রাইস হয়ে যাবে দুই হাজার টাকা। বুঝতে পেরেছো? এইভাবে হচ্ছে আমাদের প্রত্যেকটা রাউন্ডের রেগুলার প্রাইস দুই হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা দেওয়া হয়। আর কেউ যদি চাও, যারা এর আগে আমাদের কোনো কোর্স কিনো নাই, round one, round two, round three, round four, চারটা রাউন্ড তো আমাদের ফুল সিলেবাসটা তোমাদের শর্ট সিলেবাসের পুরো সিলেবাসটা যদি কমপ্লিট করতে চাও তাহলে তোমাদের এই ক্ষেত্রে মাত্র ছয় হাজার টাকা নেওয়া হবে। এখনো তোমাদের কাছে এই অফারটা থাকতেছে, যারা কোনো কোর্স কিনো নাই আমাদের আগেকার, ছয় হাজার টাকা দিয়ে তোমার পুরো আগের রাউন্ডের পুরো এক্সেস পেয়ে যাবে। এরপর নতুন রাউন্ড গুলা সব রাউন্ডের এক্সেস তোমরা পেয়ে যাবে। আর এমন কেউ যদি থাকো যে শুধুমাত্র পনেরোশো টাকা দিয়ে এর আগে কোর্স কিনেছো, এখন রাউন্ড টুর সাথে রাউন্ড থ্রি, রাউন্ড ফোরও অ্যাডভান্স কিনে রাখতে চাও, তাহলে তার ক্ষেত্রে শুধুমাত্র চার হাজার টাকা, তার ক্ষেত্রে শুধুমাত্র চার হাজার টাকা দিলে বাকি সবগুলো রাউন্ডের এক্সেস তোমরা পেয়ে যাবে। আর রোজার মধ্যে কিভাবে লেখাপড়া করতে হবে বা লেখাপড়ার সময়টা কিভাবে বের করতে হবে সেটা নিয়ে কিন্তু একটা রুটিন বা একটা আলোচনামূলক ভিডিও তোমাদেরকে ইতিমধ্যে দেওয়া হয়েছে আমাদের স্কুল ম্যাথমেটিক্স চ্যানেলের পক্ষ থেকে। আশা করি তোমরা রমজান মাসটা সেভাবেই ফলো করবে, নিজের সাথে নিজের রুটিনের সাথে একটু অ্যাড বা মাইনাস করে নিবা, কোনো সমস্যা নাই। রমজান মাসটাতে আল্লাহর ইবাদতটাই বেশি সময় দিবা, আর যতটুকু লেখাপড়া করবা, একটু যদি তুমি রুটিন ওয়াইজ লেখাপড়া করো অথবা আমাদের সাথেও যদি একটু লেখাপড়াটাকে মেনটেন করে দেখতে চাও, দেখোই না কেমন লাগে তোমাদের প্রিমিয়াম ভার্সনটা কেমন লাগে। স্কুল ম্যাথমেটিক্স এর ফ্রি ক্লাস তো করোই, একটু করে দেখো প্রিমিয়াম ব্যাচ বা প্রিমিয়াম ভার্সন এসে কেমন লাগে, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের লেখাপড়ার ইমপ্রুভমেন্ট হচ্ছে কি হচ্ছে না। তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। তোমাদের যারা আমাদের কোর্স কিনবে না তাদেরও কোনো সমস্যা নাই, ইউটিউবে আমাদের ক্লাস পাবেই। রোজার মাসের শুরু থেকে আমার ক্লাস চলে আসবে ইনশাল্লাহ। আর হচ্ছে যারা প্রিমিয়াম ব্যাচে তারা তো প্রিমিয়াম ব্যাচেও আমাকে পাবে, কোনো সমস্যা নাই। দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।